প্রত্যেকেই আমরা টাকা সেভ করতে, বিনিয়োগ করতে জানি, বুঝি এবং করেও থাকি, কিন্তু নিরাপদভাবে বিনিয়োগ করতে গিয়ে আমরা প্রায়শই ভুল করে থাকি। আজকের ভিডিওতে জানাবো বাংলাদেশের বর্তমানে সবচেয়ে নিরাপদ পাঁচটি বিনিয়োগ, যেগুলোতে টাকা বিনিয়োগ করলে ঝুঁকি কম এবং রিটার্ন নিশ্চিত। যারা কম ঝুঁকি নিতে পছন্দ করেন, যারা নিশ্চিন্তে রিটার্ন পেতে চান, তাদের জন্য আজকের আলোচনাটি হতে পারে কিছুটা হলেও তাৎপর্যপূর্ণ। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, marketing department. আমরা আমাদের চ্যানেলে মার্কেটিং, মার্কেটিংয়ের একাডেমিক যত বিষয় আছে, online marketing, digital marketing, e commerce, e business, online অর্থ উপার্জনের পদ্ধতি, নারীদের অর্থ উপার্জন পদ্ধতি, ছাত্রদের অর্থ উপার্জনের পদ্ধতি, বিনিয়োগ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। সো আমাদের চ্যানেলটি নিঃসন্দেহে একটি তথ্যমূলক চ্যানেল। এই চ্যানেল থেকে আপনারা কিছুটা হলেও কিছুটা তথ্য পেতে পারেন, এই বিশ্বাস আমি করি। সো আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের জন্য সবচেয়ে নিরাপদ এবং কম ঝুঁকি সম্পন্ন পাঁচটি বিনিয়োগ। এক নম্বর হচ্ছে এফডিআর। এফডিআর বা ফিক্সড ডিপোজিট, যেটা অত্যন্ত জনপ্রিয় এবং একটি সেফ ইনভেস্টমেন্ট। এই এফডিআর সম্পর্কে আমরা সবাই কম বেশি আমরা জানি। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে নির্দিষ্ট সময়ের জন্য টাকা জমা রাখলে প্রতি মাসে বা বছরান্তে বা একটি নির্দিষ্ট মেয়াদ শেষে কিছুটা প্রফিট পাওয়া যায়। এই এফডিআর এর মেয়াদ তিন মাস, ছয় মাস, এক বছর, তিন বছর বা ব্যাংক ভেদে, কৌশল ভেদে ভিন্ন হতে পারে। এক্ষেত্রে দেশের অনুমোদিত ব্যাংক হলে এক্ষেত্রে ঝুঁকির পরিমাণ খুবই কম। এই এফডিআর থেকে আপনি আমি এফডিআর যদি বিনিয়োগ করি, সেক্ষেত্রে সাত থেকে এগারো পার্সেন্ট আমরা রিটার্ন পেতে পারি। যারা কম ঝুঁকি নিতে পছন্দ করেন, একেবারে জিরো রিস্ক, তাদের জন্য এই পদ্ধতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে DPS বা ডিপোজিট পেনশন স্কিম। এই ডিপোজিট পেনশন স্কিম মাসে ক্ষুদ্র ক্ষুদ্র আকারে টাকা জমা প্রদান করতে হয় এবং মেয়াদ শেষে একটি বড় অঙ্কের অ্যামাউন্ট পাওয়া যায় এ থেকে। এই জমার পরিমাণ মাসে পাঁচশো থেকে পাঁচ হাজার বা স্কিম ভেদে ভিন্ন হতে পারে। মেয়াদ তিন বছর, পাঁচ বছর বা দশ বছর বা তারও বেশি হতে পারে, যেটা ব্যাংকের সিস্টেম অনুযায়ী, ব্যাংকের কৌশল অনুযায়ী বা পদ্ধতি অনুযায়ী হতে পারে। এ থেকে রিটার্ন আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। যারা মাসিক সেভিংস এবং নিরাপদ রিটার্ন পেতে পছন্দ করেন, তাদের জন্য এই DPS বা ডিপোজিট পেনশন স্কিমটি অত্যন্ত কার্যকরী এবং গ্রহণযোগ্য বলে আমি বিশ্বাস করি। তিন নম্বর হচ্ছে সঞ্চয়পত্র বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট। এই সঞ্চয়পত্র বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সেফ এবং জনপ্রিয় এবং সরকারের গ্র্যান্টেড একটা বিনিয়োগ সিস্টেম। এই সঞ্চয়পত্রের কয়েকটি ধরন আছে, তার মধ্যে পরিবার সঞ্চয়পত্র, পেনশন সঞ্চয়পত্র এবং তিন মাস অন্তর মুনাফা সঞ্চয়পত্র। এ থেকে রিটার্ন এগারো থেকে বারো পার্সেন্ট পর্যন্ত, যেটা পরিবর্তনশীল কোনো বছর এটা বেশি হতে পারে, কোনো বছর কমও হতে পারে। এটা সরকারের নীতি নির্ধারকরা এটা নির্ধারণ করবে রিটার্ন কত হবে। ডেফিনেটলি এই সঞ্চয়পত্রটা অত্যন্ত সেফ, গ্যারান্টেড এবং উচ্চ রিটার্ন সম্পন্ন একটি স্কিম। বর্তমানে বাংলাদেশের জনগণ যারা একটু সচেতন, যারা ঝুঁকি কম পছন্দ করেন, তারা সরকারের এই গ্যারান্টেড বিনিয়োগ সিস্টেমে তারা বিনিয়োগ করতে বেশি আগ্রহী। চার নম্বর হচ্ছে সরকারি বন্ড বা গভর্নমেন্ট ট্রেজারি বন্ড। বাংলাদেশ সরকার বা কোনো দেশের সরকার যখন অর্থ সংগ্রহ করে তার কোষাগারের জন্য, তখন বন্ড ইস্যু করে। এটি সবচেয়ে নিরাপদ, কারণ গভর্নমেন্ট ব্যাকড এটি, অর্থাৎ সরকারের সরাসরি তত্ত্বাবধানে এবং হস্তক্ষেপে এর সমস্ত কার্যক্রম পরিচালিত হয়। এর মেয়াদ দুই থেকে বিশ বছর পর্যন্ত হতে পারে এবং রিটার্ন ছয় থেকে নয় পার্সেন্ট পর্যন্ত হতে পারে। যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে চান, যারা দীর্ঘমেয়াদে সেফ রিটার্ন চায়, তাদের জন্য এই সরকারি বন্ড বা গভর্নমেন্ট ট্রেজারি বন্ড অত্যন্ত কার্যকারী হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে ইসলামিক ইনভেস্টমেন্ট বা মুদারাবা স্কিম, অর্থাৎ শরিয়া ভিত্তিক যে ব্যাংকগুলো আছে সরকার অনুমোদিত অনেক ব্যাংক ও ইসলামিক ইনস্টিটিউশনগুলোর বিনিয়োগ স্কিম থাকে, যেখানে ঝুঁকি কম, রিটার্ন ছয় থেকে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে এবং ইসলামিক শরিয়া অনুযায়ী এগুলো পরিচালিত হয়। যারা শরিয়া মোতাবেক বিনিয়োগ করতে পছন্দ করেন তাদের জন্য এই স্কিমটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি স্কিম। অর্থাৎ শরিয়া অনুযায়ী যারা সবচেয়ে নিরাপদ এবং সম্পূর্ণ নিরাপদ ইনভেস্টমেন্ট খুঁজছেন, তাদের জন্য এই ইসলামিক ইনভেস্টমেন্ট হতে পারে একটি গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট। এছাড়াও post office savings, bank endowment insurance, gold saving plan করেও আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন এবং তা থেকে মুনাফা অর্জন করতে পারেন। বাংলাদেশ কেন, যে কোনো দেশে বিনিয়োগ করার আগে রিটার্নের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে নিরাপত্তা, অর্থাৎ আর্থিক নিরাপত্তা। এই পাঁচটি বিকল্পে টাকা রাখলে যেখানে রিস্ক প্রায় জিরো কিন্তু রিটার্ন নিশ্চিত। সো আজকের এই আলোচনার মাধ্যমে আমরা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে নিরাপদ এবং লাভজনক ও বিশ্বাসজনক বিনিয়োগ সম্পর্কে আমরা আলোচনা করলাম, যা থেকে কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই তথ্যের মাধ্যমে আপনারা কিছুটা হলেও আপনাদের জ্ঞানে কিছুটা নতুন মাত্রা যোগ করবে এবং আপনারা কিছুটা সমৃদ্ধ হবেন। সো আমাদের এই ধরনের ভিডিও পেতে ডেফিনেটলি আমাদের পাশে চ্যানেলের পাশে সংযুক্ত থাকবেন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলে সংযুক্ত থাকবেন, প্রতিটা আপডেট পেতে চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। এই ধরনের বিনিয়োগ, e commerce, e business, marketing, digital marketing, আধুনিক মার্কেটিংয়ের যত আপডেট তথ্য আছে এই তথ্য পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সংযুক্ত থাকবেন। এবং ভিডিওটি যদি আপনার পছন্দ হয় ডেফিনেটলি আপনার প্রিয়জনকে, আপনার ফ্রেন্ডস বা আপনার রিলেটিভদের মাঝে আপনি ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।